আমাকে যদি বিয়ে করতে চাও, তোমার 10টা বাড়ি থাকতে হবে, পাঁচটা গাড়ির মালিক হতে হবে।
ঠিক আছে মামুনি, তুমি তো তোমার আবদার করে দিলে, তোমার বিয়ে করতে হলে পাঁচটা বাড়ি লাগবে, 10টা গাড়ি লাগবে। না, আমাদেরও তো কিছু আবদার আছে। তোমারও ফুটা থাকতে হবে পাঁচটা। যখন যেটা ভালো লাগে সেটা দিয়ে করবো, এটা ভালো লাগবে না ওটা দিয়ে করবো। মাঝে মধ্যে দুই একটা প্যাচ কাইটে গেলে আর একটা দিয়ে প্যাচ কাটায় নিব। পাগল খাওয়াও তুমি। দেখে কি মনে হইতেছে, আপু তো একবারে তেল চালায় দুজনে চলে যাবে। এরাই রাইতের বেলা ফুষ্টি নষ্টি করে আর দিনের বেলা ফতুয়া দেয়, এটা করা যাবে না, ওইটা করা যাবে না। এদেরকে কি করা উচিত আপনারাই বলেন, আমরা কিছু কইতে চাই না, আমরা কিছু কইলেই দোষ হবে, দোষের ভাগী হইতে চাই না। আচ্ছা, এই ব্যাপারটাই তো বুঝলাম না, মামুনির কি ওই জায়গায় কেউ থাবা মেরেছে নাকি? মামুনি এরকম হাত দিয়ে যাইতেছে, বিষয়টা কি বুঝতে পারতেছি না। মামুনি কেন এনে হাত দিয়ে রাখছে, আপনারা কেউ জানলে একটু জানায়েন তো আমারে। যাক, অবশেষে আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে। এই প্রথমবার যে কোনো ক্যামেরাম্যান একটু ঠিকঠাক মতো শট নিছে। আপুমনি, আর হাত উঠেন না, নিচে দিয়ে পড়ে যাবে। একটু নামান, আমরা আর দেখতে চাই না।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 1 কোটি টাকা হওয়া উচিত।
এর কম হলে হবে না?
না, এর কম হলে হবে না।
যার মাসে 1 কোটি টাকা ইনকাম, সে আপনাকে কেন বিয়ে করবে?
কারণ আমার রূপ যৌবন আছে তো।
হচ্ছে কি, তোমার ফুটো কি সোনা দিয়ে বান্ধানো যে 1 কোটি টাকা লাগবে তোমারে বিয়ে করতে হলে? 1 কোটি টাকা কি তুমি বোঝো? রূপ যৌবন একলা তোমারই আছে, আর কারো রূপ যৌবন নাই। শালা পাগল ঠাবাইতে আসছো। 1 কোটি টাকা জীবনে সহে দেখেছো নাকি? তোমারে যদি 1 কোটি টাকা দিয়ে বিয়ে করা লাগে, তাহলে যাদের ঘরে সুন্দরী সুন্দরী মেয়ে আছে তারা কি করবে? দেখে তো মনে হইতেছে বয়স 35-এর কম হয়নি। যাদের ঘরে জোয়ান তোমার চেয়ে সুন্দরী আছে তারা কি করবে? পাগল ঠাবাইতে আইছো। কাবিনের টাকা দিয়ে আমরা দাসী আনি, দাসীর মুখে এত বড় বড় কথা।
তোর মতন কত বাল পড়ে রয়েছে ব্লক লিস্টে, আর তুই আমার লগে বাপ দেখাস, নাম চার্জ দিয়া খুঁজবি আমারে।
হ্যাঁ, বাংলাদেশের মানুষ পাগল হয়েছে তো, নাম সার্চ দিয়া খুঁজবে। মানুষের তো খাইয়া দেয় কাম নাই, আমার মতো বুড়িরে আবার সার্চ দিয়া খুঁজতে যাইবে। পাগল ঠাবাও।
দেখেন মিডিয়া কারা করে, আমরা লাইক শর্ট ড্রেস পরে এত এত মানুষের সামনে ডান্স করতেছি। আপনি কি চাইলে পারবেন একটা শর্টস পরে এরকম খোলামেলা হয়ে ডান্স করতে? একটা গান ছেড়ে দিলে আপনি নাচতে পারবেন এত মানুষের ভিতর? যারা মিডিয়া করে তারা আসলেই পাগল সব।
এতদিনে ঠিকঠাক বুঝতে পারছে যে মিডিয়া যারা করে তারা আসলেই পাগল। আমরা আগে থেকেই জানতাম যে মিডিয়া জগৎ যারা থাকে তারা আসলেই পাগল, কিন্তু আজকে সত্যি কথাটা বাইরে হয়েছে। সবসময় তো আর সত্যি কথা বাইরে হয় না, মুখ পিছলে বাইরে হয়ে যায় যে সত্যি কোনটা আর মিথ্যে কোনটা।
এবং হিরো আলমের পরকীয়া নারী যে আছে, তারা দুজনেই এখন বগুড়া বাড়িতে আছে।
নাটক ঠাবাও তুমি। এর আগে যে তার দুটা বউ ছিল তুমি জানতে না? তুমি তো যাত্রা পালায় ছিলে, তারপর তার সাথে ঘষাঘষি ডলাডলি করে পরকিয়া করে তারপর তারে বিয়ে করলে। আর এখন সে পরকিয়া করলেই দোষ। তুমি জানিয়ে শুনে আসো নাই সে বিয়ে করছে না না করছে, না জানি না তো আর আসো নাই। তুমি পরকিয়া করতে পারবে আর সে করলেই দোষ। তারে তো দেখলাম তার বাবা অসুস্থ, সেটা নিয়েই ব্যস্ত আছে। তুমি তো দেখতেছি অন্য বেড়া গোলাকে ডলাডলি ঘষাঘষি করতেছো। পাগল ভাবাও, তুমি করলে দোষ নাই আর সে করলেই দোষ। তারে তো দেখলাম না, সে তো ঠিকই মিডিয়ার বাইরে আছে।
क्या सीन है, वाह क्या सीन है।
শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয় সেটা আমিই হব। আমি আসলে নিজেকে ওইভাবে তৈরি করতেছি।
ও শালা হ্যান্ডেল সামাদ কলো কি এটা? এই শালা টোকাই, বাংলাদেশে টোকাইরও অভাব নেই আর এরকম করে সাংবাদিকেরও অভাব নেই। শালা টোকাই কইলো কি, আমাদের তো ফাটা বাসে ওলাট খেয়ে গেছে, নিজের টাকায় এমবি কিনে এগুলা দেখতে হয়।
বাবার কষ্টের টাকা দিয়ে ঈদে মার্কেট করার শখ নাই।
শখ থাকবে কি করে? পাশে যদি এত লাঙ্গাতার থাকে তারাই তো মার্কেট মুর্কেট কইরা দেয়। পরের টাকায় মার্কেট করার মজাই আলাদা। শালা পাগল ছাগল সব এক জায়গায় হয়েছে।